আসসালামু আলাইকুম, চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে দেখতেছেন শুধু খাঁচা আর খাঁচা, প্রতিনিয়ত কিন্তু চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে কোয়েলের বাচ্চা সংগ্রহ করতেছেন খামারিরা, ত্রিশ দিন বয়সী মহিলা পাখি। তো দেখতেছেন খাঁচা, শুধু খাঁচার মধ্যে আমি আজকে বসে আছি। তো আমি আপনাদেরকে দেখাবো যে পাখিগুলো আজকে খামারিদেরকে দিব ইনশাল্লাহ। বর্তমান সময়ে অনেকে আমার এখানে অর্ডার করতেছেন, ইনশাল্লাহ সিরিয়াল দিয়ে পাখি নিচ্ছেন। তো চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারিতে কেন এরকম ভিড় থাকে, এটা অনেকে প্রশ্ন করে থাকেন যে ভাই এরকম ভিড় কেন থাকে, কেন থাকবে, সব হ্যাচারিতে এরকম থাকছে না, আপনার এখানে কেন? আসলে চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারির বর্তমান সময়ে যে সুনামটা, এখানে গুণগত মানের পাখি, যারা আমার চ্যানেলের ভিডিওটা বিগত এর আগেও দেখেছেন আপনারা কিন্তু দেখেছিলেন যে আমার এখান থেকে কেমন পরিমাণ পাখি খামারিরা নিচ্ছে। তো অবশ্যই ভালো মানের পাখি সেল করার কারণে কিন্তু খামারিরা আবার রিটার্ন চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারিতে ব্যাক করতেছে। ব্যাক করার উদ্দেশ্য কিন্তু আছে। এখন আপনি যদি ভালো মানের পাখিটা না দিতে পারেন তাহলে কিন্তু আপনার এখানে খামারিরা আসবে না। তো অবশ্যই ভালো মানের পাখিটা নিতে হলেও আপনাকে একটু সময় দিতে হবে, সময় দিয়েই কিন্তু পাখিটা সংগ্রহ করতে হবে। তো খামারিদেরকে প্রায় আজকে সাড়ে পাঁচ হাজার থেকে সাত হাজার পিসের মতো মহিলা পাখি খামারিদেরকে দিব। তো এই ঝুড়িগুলোকে রেডি করছি ইনশাল্লাহ। তো এই সাইড দিয়ে আবার আমাদের জিরো দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা রেডির কাজ চলতেছে। এখানে প্রায় ছয় হাজার পাখি জিরো বা জিরো দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা যাবে। তো খামারিরা অলরেডি চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারিতে আসতে শুরু করেছে। তো ইনশাল্লাহ খামারিদেরকে যথেষ্ট চেষ্টা করি যে ভালো কোয়ালিটির পাখিটা দেওয়ার জন্য, যথেষ্ট চেষ্টা থাকে এই গ্রেডের পাখিটা বাছাই করে দেওয়ার জন্য, যাতে করে শতভাগ এই গ্রেডের পাখিটা খামারিরা পায়। কেননা একটা খামারি ভালোভাবে টিকে থাকতে পারবে তখনই যখন সে ভালো কোয়ালিটির এবং কি ভালো গ্রেডের জিরো দিন বয়সী কোয়েল পাখির বাচ্চাটা খামারে তুলতে পারবে। একটি গুণগত মান বাচ্চা নির্ণয় করার জন্য কিন্তু অনেকগুলো ধাপ কিন্তু পার করে আসতে হয়, যেমন ডিম বাছাই করা, উন্নত মানের প্যারেন্ট স্টক, ওখানে প্যারেন্ট স্টককে ভিটামিন এবং কি ভালো খাবার দিয়ে ম্যানেজমেন্ট করা, এগুলো করার মাধ্যমেই কিন্তু একটা ভালো কোয়ালিটির জিরো দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা পাওয়া যায়। এবং কি মূল বিষয় হচ্ছে অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখিটা হতে হবে। জাপানি জাতের পাখিটা যদি আপনি না নির্ণয় করতে পারেন তাহলে কিন্তু ডিমের প্রোডাকশন সঠিকভাবে আসবে না, সেখানে কিন্তু আপনার লসের সম্মুখীন হতে হবে। তো ওই বিষয়টা মাথায় রেখে কিন্তু চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি প্রায় বিগত সাত বছর যাবৎ এই সার্ভিসটা আপনাদেরকে দিয়ে আসতেছে। তো ইনশাল্লাহ যাদের কোয়েল পাখির বাচ্চা লাগবে আপনারা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা কোয়েল পাখি বিষয়ে পালনে জানতে চাচ্ছেন অনেকগুলা বিষয় নিয়ে, তো ইনশাল্লাহ আপনারাও যোগাযোগ করতে পারবেন। ইনশাল্লাহ যথেষ্ট সহযোগিতা করার চেষ্টা করব। এবং কি আমাদের যে গুণগত মান বাচ্চার, এটা কিন্তু খুবই ভালো। যারা বাচ্চাটা ব্রুডিং করে তারা এই বিষয়টা ভালো বলতে পারবে। ইনশাল্লাহ তাদের রিভিউটাও আমি আপনাদের মাঝে দিব। কেননা একটা গুণগত মান ভালো কোয়ালিটির বাচ্চা হলে কিন্তু আপনার ব্রুডিং এ অনেক কম কাটবে, যেটা আপনার যে একটা খরচ কস্টিং ওটা কিন্তু অনেকটাই পোষায় নিয়ে আসবে।
তো এই জন্য বলি আপনারা কিন্তু কাছাকাছি হ্যাচারি থেকে এবং কি উন্নত মানের হ্যাচারি থেকে ভালো মানের, যেটা চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করতে হবে বিষয়টা কিন্তু এমন না। আপনার নিজ কাছাকাছি যে হ্যাচারি আছে অবশ্যই গুণগত মান ভালো আছে কিনা, ভালো কোয়ালিটির পাখি দিচ্ছে কিনা, এই বিষয়টা মাথায় রেখে কিন্তু আপনি কোয়েলের বাচ্চা সংগ্রহ করবেন। তো তাহলে কিন্তু আপনি ভালো কোয়ালিটির পাখিটা সংগ্রহ করতে পারবেন। বর্তমান সময়ে দেখা যায় অনেকের হ্যাচারি নাই, অবস্থান আছে, তারাও কিন্তু ব্যবসা করে। তো তাদের কাছ থেকে পাখি নিলে কি হয় যে আপনি পরামর্শ পাবেন না। যেমন আমার এখান থেকেও পাখি নিয়ে কিন্তু অনেকে ব্যবসা করে, তো তাদের তারা কি করে, তাদের এখান থেকে পাখি সংগ্রহ করলে আপনি ওই রকম পরামর্শ কিন্তু তারা দিতে পারে না। তো ইনশাল্লাহ আমরা কিন্তু ওই ধরনের পরামর্শ এবং কি খামারিদেরকে সঠিকভাবে পরিচর্যা করিয়ে কিভাবে খামারিকে সফলতার দিকে নিয়ে যাওয়া যায় এবং কি কিভাবে খামারিদেরকে সাপোর্ট দেওয়া যায়, ওই বিষয়টা কিন্তু মাথায় রেখে আমরা কিন্তু এই কাজ করতেছি ইনশাল্লাহ। তো আপনাদের যাদের কোয়েলের বাচ্চার প্রয়োজন হবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব সময় সব সময় চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারিতে পাখি থাকি। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।